ব্যবসায়ীদের মাদার সংগঠন এফবিসিসিআই অনেকদিন ধরে নির্বাচিত প্রতিনিধি ছাড়া চলে আসছে। ব্যবসায়ীদের সমস্যা সমাধানে দ্রুত নির্বাচন জরুরি। এ বিষয়ে এসআইজি বাংলাদেশ Howlader গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও এফবিসিসিআই পরিচালক পদপ্রার্থী হাওলাদার শহীদুল ইসলাম বলেন,
এই সংগঠন যদি প্রতিনিধিত্বমূলক নেতৃত্ব না থাকে তাহলে ব্যবসায়ীদের ভালো মন্দ দেখভাল করার কোনো নেতৃত্ব ওখানে থাকে না। বর্তমানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে এফবিসিসিআইতে কোনো নির্বাচিত নেতৃত্ব নেই। যে যত দ্রুত এখানে এই সাড়ে পাঁচ কোটি ব্যবসায়ীদের নির্বাচিত নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে, তারা ব্যবসায়ীদের যৌক্তিক দাবি দাওয়া ভালো মন্দ সরকারের সাথে, সংশ্লিষ্ট দপ্তরের সাথে নেগোশিয়েট করে ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করতে পারবে বলে আমি মনে করি। এফবিসিতে যদি ব্যবসায়ীদের নির্বাচিত প্রতিনিধি থাকে তাহলে তারাও ব্যবসায়ী, ব্যবসায়ীদের ভালো মন্দ সম্পর্কে তারা ভালো ওয়াকিবহাল। যে কোনো সমস্যা উদ্ভূত হলে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যৌক্তিকভাবে এটি সমাধানের জন্য কার্যকরী উদ্যোগ নিতে পারে বলে আমি মনে করি।
আমাদের তরুণ প্রজন্মের শিক্ষিত যুবক ও যুবতীদের ক্ষুদ্র ও মাঝারি শিল্পে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে হবে। এজন্য সরকার ও ব্যাংকের সহায়তা খুবই প্রয়োজন। জিবি সদস্যদের উদ্দেশ্যে হাওলাদার শহীদুল ইসলাম বলেন,
আমি আমাদের panel leader doctor Parvez Sajjad, আমি মনে করি উনি এবং ওনার নেতৃত্বাধীন প্যানেল নির্বাচিত হলে ওনাদের প্যানেলে যারা আমরা প্রার্থী আছি সবাই বিভিন্ন সেক্টরে অভিজ্ঞ এবং সফল ব্যবসায়ী, তারা তাদের অতীত অভিজ্ঞতার আলোকে টোটাল ব্যবসায়িক সমাজকে নেতৃত্ব দিয়ে সামনের সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে এবং তারা সচেষ্ট থাকবে। আমি যদি নির্বাচিত হই, ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীদের জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা চালাবো তাদেরকে কোঅপারেট করার জন্য।